ক্যারিয়ারের শুরুতে কাটার বলের মাধ্যমে ব্যাটারদের বেশ ভুগিয়েছেন বাংলাদেশের পেসার মুস্তাফিজুর রহমান। তাই কাটার মাস্টার নামে পরিচিত পেয়ে যান ক্রিকেট বিশ্বে। সেই মুস্তাফিজ আন্তর্জাতিক টি টোয়েন্টি ক্রিকেটে বনে গেলেন ডট মাস্টার হিসাবে। ক্রিকেটের সংক্ষিপ্ত এই সংস্করণ এখন সবচেয়ে বেশি ডট দেওয়ার মালিক মুস্তাফিজ। আন্তর্জাতিক টি টোয়েন্টিতে নিউজিল্যান্ডের সাবেক পেসার টিম সাউদিকে পেছনে ফেলে সবচেয়ে বেশি ডট বল করার তালিকায় শীর্ষে উঠেছে এই পেসার টাইগার। তিন অক্টোবর আফগানিস্তানের বিপক্ষে কিউ তারকা টিম সাউদিকে টপকে এই কীর্তি গড়েন কাটার মাস্টার। এদিন ইনিংসের ষোলতম ওভারে নিজের দ্বিতীয় স্পেলের পঞ্চম বল দিয়ে এক হাজার আটত্রিশতম ডট করে সাউদির পাশে বসেন তিনি। এরপর আঠারোতম ওভারে দ্বিতীয় বলের মাধ্যমে সাউদিকে ছাড়িয়ে শীর্ষে উঠে যান। পুরো ম্যাচে তিনি চার ওভারে ষাটটি ডট বল দেন। মুস্তাফিজ এখন পর্যন্ত একশো বিশ ইনিংসে দুই হাজার ছয়শো ষোলো বল করে ডট দিয়েছেন এক হাজার একশো বিয়াল্লিশটি। দুই নম্বরে নেমে যাওয়া সাউদি একশো তেইশ ইনিংসে দুই হাজার সাতশো তিপ্পান্নটি বল করে ডট দিয়েছে এক হাজার একশো আটত্রিশটি। এর আগে গত এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষের ম্যাচে সাকিব আল হাসানকে ছাড়িয়ে বাংলাদেশের মধ্যে দ্বিতীয় স্থান দখল করেছিলেন মুস্তাফিজ। বর্তমানে সাকিব তিন নম্বরে অবস্থান করছে। একশো পঁচিশ ইনিংসে দুই হাজার সাতশো বিশটি বলের মধ্যে তিনি এক হাজার আটাত্তরটি ডট দিয়েছেন। এছাড়াও বাংলাদেশিদের মধ্যে মুস্তাফিজ ও সাকিবের পরের অবস্থান করছে তাসকিন আহমেদ। একাশি ইনিংসে এক হাজার সাতশো পঞ্চান্ন বলের মধ্যে আটশো আটত্রিশটি ডট দিয়েছেন। এক সময়ের কাটার মাস্টার এখন হয়ে উঠেছেন ডট মাস্টার। এই রূপান্তর প্রমাণ করে মুস্তাফিজ কেবল প্রতিভাবান নন, পরিশ্রমী এবং ধারাবাহিকও। তার এই রেকর্ড নিঃসন্দেহে বাংলাদেশের ক্রিকেটের ইতিহাসে এক গর্বের অধ্যায় হয়ে থাকবে। S Ali Durjoy, sports desk, Dhaka.
মুক্তচিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।